ঢাকার একেবারে প্রান্তে আশুলিয়ার বাইপাইল এলাকায় গড়ে উঠেছে দেশের অন্যতম ব্যস্ত ইপিজেড আশুলিয়া ইপিজেড। এর চারপাশেই এখন বদলে যাচ্ছে জীবনযাত্রা, আর সেই পরিবর্তনের সাক্ষী নতুনপাড়া বাজার আর বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। এই যে সামনে দেখছেন, এটাই আশুলিয়া নতুন ইপিজেডের মূল গেট। প্রতিদিন ভোর থেকে শুরু হয় কর্মচাঞ্চল্য। হাজারো শ্রমিকের পদচারণায় মুখর থাকে এই এলাকা। বাংলাদেশের রপ্তানি শিল্পের বড় অংশই এখন এখান থেকে পরিচালিত হচ্ছে। ইপিজেডের ঠিক পাশে দাঁড়িয়ে আছে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। এখানেই পড়াশোনা করে ইপিজেড এলাকার সন্তানরা, যারা একদিন এই এলাকার উন্নয়নের চালিকা শক্তি হবে। পরিপাটি ক্যাম্পাস, গাছ ঘেরা পরিবেশ আর শিক্ষার আলো ছড়ানোর চেষ্টা সত্যিই প্রশংসনীয়। আর স্কুলের পাশেই এই ছোট্ট কিন্তু প্রাণবন্ত জায়গা নতুনপাড়া বাজার। ভোর থেকে রাত পর্যন্ত এখানে চলে এলাকার নিত্য জীবন। চায়ের দোকানে আড্ডা, কর্মীদের নাস্তার দোকান, সবজির ঝুড়িতে হাসি মুখ আর কোলাহল। এই বাজারটাই যেন আশুলিয়া ইপিজেড এলাকার হৃদয়। শিল্প, শিক্ষা আর জীবনের গল্প সব একসাথে মিশে আছে আশুলিয়া ইপিজেড বাইপাইল এলাকা জুড়ে। এই এলাকার প্রতিটা মানুষই প্রমাণ করছে, পরিশ্রম আর স্বপ্ন থাকলে পরিবর্তন সম্ভব। এটাই আসল বাংলাদেশ, যেখানে কারখানার গর্জনের মধ্যেও শোনা যায় জীবনের গান। এই ছিল আশুলিয়া ইপিজেড বাইপাইলের ছোট্ট একদিন। নতুন ইপিজেডের কর্মচাঞ্চল্য, বেপজা পাবলিক স্কুলের প্রাণবন্ত জীবন আর নতুনপাড়া বাজারের রঙিন গল্প। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না, কমেন্টে তোমার মতামত শেয়ার করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই গল্প ছড়িয়ে দাও। নতুন জায়গার গল্প জানতে চাও? চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ঘড়ির ঘন্টার আইকন চাপাও। পরের ভিডিওতে দেখা হবে আরও অনেক গল্প নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।